তখন সে ড্রাগন রেগে গিয়ে পাখিগুলোকে তাড়া করতে করতে ঝর্ণার এপারে চলে আসে। ঝর্ণার জল থেকে সে বেরোতেই একটা কুটির দেখতে পায়। সেই কুটিরের পাশে তাদের রাজ্যের ফলের চারা গাছ তার চোখে পড়ে। দ্বন্দ্বপ্রায়ময় জঙ্গলে এক শেষ প্রান্তে এক অপরূপ ঝর্ণা নেমে এসেছে। তার স্নিগ্ধ শীতল জল নদী দিয়ে একদম জঙ্গলের মধ্যে বয়ে চলেছে। অদ্ভুত বৃষ্টি যেন এই ঝর্ণা জঙ্গলের সৌন্দর্যকে যেন আরো বাড়িয়ে তুলেছে। সেই ছোট্ট কুটিরে ছিল মোহিনী নাগিনীর বাস।
হে প্রভু, হে দুঃখ দুর্দশার দিন কি আমার কোনো দিনও শেষ হবে না? আর এখন আমার যে অবস্থা, খিদের জ্বালায় শুধু এক একদিন ঝর্ণার জল খেয়েই কাটাতে হয়।
নাগিনী কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই সেখান দিয়ে টুনি পাখিকে ঝর্ণার জলের দিকে উড়তে দেখা যায়। উড়তে উড়তে সোজা গিয়ে ঝর্ণার জলে ধাক্কা দেয়। ধাক্কা দিতেই নাগিনী আর তাকে দেখতে পায় না।
ওমা, ওই টুনি পাখি আবার কোথায় গেল? তবে কি ঝর্ণার আঘাতে সে ভেসে চলে গেল? টুনি পাখিটি পাগল নাকি? ঝর্ণার জলে ওইভাবে কি ধাক্কা দেয়? যাই হোক বাবা, আমি এমনি নিজের খিদের জ্বালায় মরছি, আর কে কিভাবে মরলো আমার দেখার সময় নাই।
তারপর এই কথা বলে নাগিনী ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা নাগিনী ঝর্ণার জল খেয়ে নিজের পেট ভরায়। ঠিক সেই সময় নাগিনী দেখতে পায় সেই টুনি পাখিটা আবার সেখান দিয়ে ঝর্ণার দিকে উড়ে যাচ্ছে, আর তার সাথে আছে টিয়া আর ম্যাকাও।
ওই কালকার টুনি পাখিটা না, সে আবার আজকে বেঁচে ফিরে এসেছে। আমি তো ভাবলাম সে ঝর্ণার জলে বয়ে চলে গেছে, কিন্তু সে বাঁচলো কি করে? তবে কি ঝর্ণার মধ্যে রহস্য লুকিয়ে আছে? না, আজ আমি এখানেই বসে থাকবো, দেখবো পাখিগুলা ওখান থেকে এসে কি করে।
এই কথা বলে নাগিনী তার কুটিরের উঠোনে বসে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর নাগিনী দেখতে পায় ঝর্ণার জল থেকে পাখিগুলো সোজা বেরিয়ে আসছে। তাদের ঠোঁটে রয়েছে লাল রঙের অদ্ভুত ফল।
ওরা মুখে করে ওটা কি ফল নিয়ে যাচ্ছে? আগে তো এই ফল কখনো দেখিনি। যাই, ওই পাখিগুলোর আমি পিছু পিছু যাই, ওদের কাছ থেকে আমি ফল চেয়ে খাবো।
কতদিন হয়ে গেল পেট পুড়ে কোনো কিছু খাইনি।
এই কথা বলে নাগিনী তাদের পিছু নিতে থাকে। কিছু দূর গিয়ে নাগিনী দেখতে পায় ওই পাখিগুলো গাছের ডালে বসে ফল খাচ্ছে। তখন নাগিনী তাদের কাছে গিয়ে বলে,
টুনি পাখি, ও টুনি পাখি, আমাকে একটা ফল দেও না গো, কতদিন ধরে আমি কিছু খেতে পাইনি, আমাকে একটা ফল দেও না গো। উম কত শখ, আমরা প্রাণের ঝুঁকি নিয়ে ঝর্ণার জলে খাবার তুলে আনবো, আর এই মহারানীকে বলে ওই খাবারগুলি দিয়ে দিতে হবে। যাও যাও, তুমি নিজের খাবার নিজে তৈরি করো।
টুনি পাখির কথা শুনে নাগিনী মনে মনে খুব কষ্ট পায় আর বলে,
আচ্ছা, এই পাখিগুলো তো ফল খেয়ে ফলের বীজগুলো তো এখানে ওখানে ফেলে, ওরা যে পটি করে তাতেও তো ফলের বীজ থাকে। আমি ওই গাছের নিচ থেকে ওই ফলের দানা কুড়িয়ে আমার কুটিরে বপন করব।
গাছের ডালে যে পাখিরা বসেছিল নাগিনীর সেই গাছতলায় গিয়ে পটি থেকে বীজ তুলে আনে। আর তৎক্ষণাৎ সে বাড়ি ফিরে আসে আর বাড়ি ফিরে এসে তার বাড়ির উঠানে বীজ বপন করে। ঝর্ণা থেকে মাটির কলসিতে করে জল আনে, সেই বীজে ভালো করে জল দেয়। রাত পেরিয়ে পরের দিন সকালে নাগিনী ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আসতেই তো পুরো অবাক হয়ে যায়। সে দেখে বীজগুলো থেকে গাছ বেরিয়েছে আর তাতে ফুলও বেরিয়েছে।
এ কি দেখছি আমি, এক রাতের মধ্যে বীজ থেকে চারা গাছ বেরিয়ে গেল আর তাতে ফুলও ধরে নিয়েছে। যাক, এতদিনে প্রভু আমার মুখ তুলে চেয়েছেন।
ঠিক সেই সময় টুনি পাখিরা সেখান দিয়ে ঝর্ণার দিকে যায়, কারণ ঝর্ণার ওপারে রয়েছে ড্রাগনদের অপরূপ সুন্দর রাজ্য। ফুলে ফলে এই সমৃদ্ধ রাজ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। সেখানে রয়েছে অসংখ্য এ নাম না জানা ফলের গাছ। আসলে এ রাজ্য ছিল ড্রাগনদের, সেখানে অনেক ড্রাগনদের বাস। টুনি পাখিরা হঠাৎ করে ফল নিয়ে যাওয়ার সময় ড্রাগন তাদের দেখে ফেলে এবং ড্রাগনটি বলে,
এরা কারা? এরা তো আমাদের রাজ্যের কোনো জীব নয়। এরা ঝর্ণার ওপার থেকে এসে আমাদের রাজ্যের সুন্দর সুন্দর ফলগুলি নিয়ে যাচ্ছে। না, এটা তো হতে দিলে চলবে না। পাখিগুলিকে শীঘ্রই এখান থেকে তাড়াতে হবে। যাই যাই।
তখন সেই ড্রাগন রেগে গিয়ে পাখিগুলোকে তাড়া করতে করতে ঝর্ণার এপারে চলে আসে।
ঝর্ণার জল থেকে সে একটা কুটির দেখতে পায়, আর সেই কুটিরের পাশেই তাদের রাজ্যের ফলের চারা গাছ তার চোখে পড়ে এবং সেই চারা গাছের কাছে একটা লেজ বিশিষ্ট জীব তার চারা গাছের পরিচর্যা করছে।
তোর এত বড় সাহস, আমাদের রাজ্যে তোর উচ্চ জীবগুলোকে পাঠিয়ে ফল চুরি করে আনিস, আর এখানেই তুই সেই ফলের চারা গাছ চাষ করছিস। আমি তোকে এখন উচিত শিক্ষা দিব। বুঝতে পেরেছিস তুই আমার কথা?
এ কথা শুনে নাগিনী তার দিকে তাকায় এবং বলে,
ও বাবা, তুমি আবার কে? তুমি আমাকে সাত সকালে ভয় দেখাচ্ছ কেন?
আমি আমি ড্রাগন রাজ, ঝর্ণার ওই পারে আমাদের রাজ্য। এই ফল আমাদের রাজ্যে, এই ফলগুলি শুধু আমাদের অধিকার আছে, আর তুই কি না সেগুলি চুরি করতে পাঠিয়েছিলিস।
এই কথা বলে ড্রাগন মুখ দিয়ে আগুন বের করে আর নাগিনীর কুটি জ্বালিয়ে দেয়।
এ কি, তুমি এইভাবে আমার কুটি আগুন জ্বালিয়ে দিচ্ছ কেন? বন্ধ করো, আমি কোনো অন্যায় করিনি, আমি তোমাদের ফল চুরি করিনি।
ড্রাগন নাগিনীর কোনো কথাই শোনে না। তারপর সেই চারা গাছগুলি তুলে নিয়ে ঝর্ণার ওপারে চলে যায়। নাগিনী তার কুটিরের দিকে তাকিয়ে কাঁদতে থাকে।
আমি কোনো অন্যায় করিনি, তাও ওই ড্রাগনটা এসে আমার ঘর জ্বালিয়ে দিয়ে চলে গেল। বেটা টুনি পাখিরা চুরি করে এনে আর শাস্তি পেলাম আমি। আমি ওই রাজ্যে গিয়ে বিচার চাই, আমি ওই রাজ্যে গিয়ে বিচার চাইবো। এছাড়া ঝর্ণার ওপরে কি অদ্ভুত জিনিস আছে, আমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
আর এই কথা বলে নাগিনী ঝর্ণার ওপারে আসে। আর ঝর্ণার ওপারে আসতেই তো নাগিনী পুরো অবাক।
এ কি সুন্দর রাজ্য, এ তো স্বর্গের থেকে নেহাত কিছু কম নয়। এখানে কত রকমের ফুল ফল, চারিদিকটা কত সুন্দর। তাদের সামনেই তো কতগুলি ড্রাগন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওদের গায়ে তো কিসব রোগ হয়েছে।
এরা মনে হয় ব্যথায় খুব কষ্ট পাচ্ছে।
এই কথা বলে নাগিনটি আর একটু এগিয়ে যেতেই সেই ড্রাগনটি নাগিনকে দেখতে পেয়ে যায়।
তুই এবার আমাদের রাজ্যে এসেছিস, সেদিন তোর শিক্ষা হয়নি তাই না? আজ এবার তুই নিজে চুরি করতে এসেছিস, আজ তো তোর এবার মৃত্যু নিশ্চিত। আমি এখনই তোকে ড্রাগন কুলে সবার কাছে নিয়ে যাব।
এই বলে ড্রাগন রাজ নাগিনের হাতটা চিপে ধরে।
তবে রে হতচ্ছাড়া, তোর এত সাহস, সেদিনও তুই আমাকে বিনা দোষে শাস্তি দিয়েছিলিস। আমি তোকে এক ছবলে শেষ করে দেব। আমার বিষে তুই একেবারে শেষ হয়ে যাবি।
এই বলে নাগিনী ড্রাগন রাজের হাতে এক ছবল বসিয়ে দেয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেই ছবলে ড্রাগন রাজের মৃত্যু ভয়াবহ এক নিমিষে ভালো হয়ে যায় এবং সে পুরোপুরি সুস্থ হয়ে যায়।
এ কি, তোমার বিষ তো আমাদের ওষুধের মতো কাজ করেছে। আমাদের এই ভয়ঙ্কর মহামারীর ঔষধ এতদিন ধরে খুঁজে চলেছিলাম। তোমার বিষের আমাদের একমাত্র ওষুধ লুকিয়ে আছে। তার মানে কি তুমি আমাদের রক্ষা করতে পারো? আমি তোমার কাছে খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমাদের ড্রাগন কুলকে তুমি বাঁচাও।
এই কথা শুনে তো নাগিনীর মন নরম হয়ে যায় এবং সে ড্রাগন রাজের সাথে রাজ্যের ভিতরে যায়। তারপর তার মুখ থেকে বিষ বের করে সবাইকে দেয়। এক এক করে সবাই সুস্থ হয়ে যায়। তখন ড্রাগন রানী বলে,
তুমি আমাদের অনেক উপকার করেছো। আজ তুমি আমাদের রাজ্যে না এলে মানসিক রোগের কারণে ধীরে ধীরে সব ড্রাগন শেষ হয়ে যেত। উপহার হিসেবে আমাদের রাজ্যের শ্রেষ্ঠ ফলের চারা গাছ তোমাকে দিচ্ছি। সারা জীবন এই সুস্বাদু ফলকে সুখে শান্তিতে থাকতে পারবে।
চারা গাছটি পেয়ে নাগিনী তো খুব খুশি হয়ে যায়। তারপর সে সেখান থেকে চলে আসে। বাড়ি ফিরে এসে সে বাড়ির উঠানে সেই চারা গাছটি ভালো করে যত্ন নিতে থাকে। পরের দিন সকালে নাগিনী উঠে দেখে তার গোটা উঠানে চারা গাছ ছেয়ে গিয়েছে এবং তাতে ফুলও ধরেছে।
আর কিছুদিনের মধ্যে তাতে সুন্দর সুন্দর সুস্বাদু লাল লাল ফল হয়। নাগিনী তো খুব তৃপ্তি করে খায়।
আহা, কতদিন পর আবার তৃপ্তি করে ফল খাচ্ছি। আমার মন প্রাণ তো একেবারে জুড়িয়ে যাচ্ছে।
নাগিনীর ওই সুস্বাদু ফলের কথা গোটা জঙ্গলে ছড়িয়ে পড়ে। এই খবর শুনে সেই টুনি পাখি আর বাকি জঙ্গলের পশুরা সেখানে এসে বলে,
নাগিনী, ও নাগিনী, আমাদের কিছু ফল দেও না গো, তোমার উঠানেতে কত ফল হয়েছে। তুই সেদিন আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলিস, তবে আজ কেন তুই এখানে এসেছিস? ভুল হয়ে গেছে নাগিনী, আমাকে ক্ষমা করে দাও। ওই ঝর্ণার জল তো চিরকালের মতো বন্ধ হয়ে গেছে, আমরা তো এখন আর ওই রাজ্যে যেতে পাবো না। তুমি কি আমাদের ওই চাষ করা ফল দেবে? ঠিক আছে ঠিক আছে, আজ থেকে একে অপরকে সাহায্য করার চেষ্টা করবি। অভুক্ত কাউকে অপমান করে তাড়িয়ে দিতে নেই। এই পৃথিবীতে কে কার প্রয়োজনে আসে সেটা আমরা কখনো বলতে পারি না। তাই আমাদের সবাইকে একে অপরকে সাহায্য করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। কিন্তু এই সুস্বাদু ফলের নাম কি নাগিনী? ড্রাগনদের রাজ্য থেকে এই ফল আনা হয়েছে, তাই এই ফলের নাম হবে ড্রাগন ফ্রুট।
এরপর থেকে গোটা জঙ্গলে ধীরে ধীরে ড্রাগন ফলের চাষ হয় এবং সমস্ত পশু পাখিরা এই ফলকে সুখে শান্তিতে থাকতে শুরু করে। এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার মেজ ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
মণিমালা, মণিমালা, কোথায় গেল আমার মণিমালা? কি হলো আমার মণিমালার? মণিমালা, মণিমালা।
রাহুল কুমারের ডাকাডাকি দেখে সেখানে টুনি পাখি আসে। তুমি এসেছো রাহুল কুমার, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
নদীর এই স্থান নিরাপদ ভেবে আমি মণিমালাকে এখানে রেখেই সমুদ্রের তলদেশে পরিস্থিতি বুঝতে গিয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখি নেই মণিমালা।
রাহুল কুমার, তবে তোমায় সব কথা খুলে বলি, মন দিয়ে শোনো। এরপর টুনি পাখি রাহুল কুমারকে মেজ ডাইনির কথা ও নদীতে বান ঘটনার কথা খুলে বলে। আর ওদিকে তখন,
শোনো বাচ্চারা, তোমরা একদম ভয় পেও না, ডাইনিকে শাস্তি দেওয়ার উপায় আমরা ঠিক খুঁজে বার করব।
কিন্তু আমরা কিছু করার আগেই যদি ডাইনি আমাদের খেয়ে নেয়?
আরে ডাইনি আমাদের ছোট বলে পুকুরের জলে ছেড়ে দিয়েছিল, কিন্তু জলপরি তো বড়, তাহলে?
এইসব কথা আলোচনা হতে হতে সেখানে রাহুল কুমার এসে পৌঁছায়।
মণিমালা, মণিমালা, তুমি কোথায়? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
রাহুল কুমার, তুমি এসেছো? দেখো না মেজো ডাইনি আমাকে এই পুকুরে।
ও, তুমি এখানে এই পুকুরে? টুনি পাখির কাছে আমি সব কথা শুনেছি। এই নাও, জাদু মুক্তের সাহায্যে মানব রূপে এই পুকুর থেকে উঠে আসো।
শুধু আমি নয় রাহুল কুমার, এই পুকুরে অনেক মানব সন্তানও রয়েছে যাদেরকে ডাইনি ওই।
এরপর মণিমালা রাহুল কুমারকে ওই পুকুরের বন্দি বাচ্চাগুলির সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। আর এইসব কথা শুনে রাহুল কুমার বলে,
ঠিক আছে, তাহলে আমি এখন থেকে এই পুকুরেই থাকবো। ওই মেজো ডাইনিকে আমাকে দেখতেই হবে।
তারপর রাহুল কুমার মানব রূপ ছেড়ে মৎস্য কুমারের রূপ ধরে পুকুরের জলে চলে আসে। ওদিকে তখন গ্রামে
আজ দুদিন হয়ে গেল, আমাদের বাচ্চাদের কোনো খবর পাওয়া গেল না। হ্যাঁ তাই তো, ওরা কোথায় আছে কেমন আছে কিছুই তো বুঝতে পারছি না।
এত দুশ্চিন্তা করো না, অনুসন্ধান তো চলছে, ওদের ঠিক খুঁজে পাওয়া যাবে।
আর এইভাবে বৃদ্ধ কাকা তাদের সান্ত্বনা দিতে থাকে। আর ওদিকে তখন ভোলা চোর,
সেদিন জঙ্গলের পুকুর থেকে মাছ চুরি করে যা পয়সা পেয়েছিলাম তা শেষ হতে চললো। এখন তো কিছু একটা করতেই হবে। আজ রাতের দিকে একটা শুভ মুহূর্ত দেখেই।
এইভাবে ভোলা চোর বসে বসে আবার চুরি করার পরিকল্পনা ভাবে। সেদিনের রাতের বেলায়
এই তেরো মাস হেঁটে হেঁটে গিরি শাকচুন্নির সাথে দেখা করতে গিয়ে দুদিন পেরিয়ে গেল। উড়তে পারলে কতই না ভালো হতো। আর এদিকে আমার পুকুরের মাছগুলি কি খবর কে জানি।
আর ডাইনির গলা শুনতে পেয়ে পুকুরের জলে সব মাছেরা, জলপরি, জলকুমার
সবাই একদম চুপ। সে কি বলছে, সে কি করছে, সে কি করতে চলেছে আমাকে আগে বুঝতে দাও। ধুর ধুর, গেরি শাকচুন্নির বাড়িতে বেড়াতে যাওয়াটা ফালতু হলো। বেটে কিপটে শুধু তাল খেয়ে ছেড়ে দিল। কোথাও মাছ ভাজা, ছাগল মুরগি খাওয়াবে তা নয়, শুধু শুধু হেঁটে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেলাম।
এরপর মেজ ডাইনি আপন মনে কথা বলতে বলতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। তারপর হঠাৎ
এই যা, কুকুরটা তো একবার দেখা হলো না যাই, একবার জালটা গিয়ে ফেলে দেখি।
ডাইনি যখন পুকুরের জলে আসবে বলে জাল নিতে ব্যস্ত, এদিকে তখন
মণিমালা, বাচ্চারা সকলে তোমরা শোনো, আমি পুকুরের জল থেকে উঠে পাশেই লুকিয়ে থাকছি।
কিন্তু আমরা জাদুমুক্তের সাহায্যে এদের বাঁচাতে পারবো না, এদের বাঁচাতে তো ডাইনির জাদুর সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ, ডাইনিকে জব্দ করতে হলে ওর কোনো দুর্বলতা আমাদের খুঁজে বার করতে হবে। তোমরা নানান ভাবে ওকে কথার ছলে ব্যস্ত রেখো, দেখি আমি কি করতে পারি।
এই বলে রাহুল কুমার মানুষের রূপ ধরে পুকুর থেকে উঠে আসে আর গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপর ডাইনি পুকুরে আসতেই,
এ কি ডাইনি, আমাদের ধরতে তুমি মস্ত বড় জাল এনেছো, তুমি তো পুকুরে নেমে আমাদের ধরতে পারো। দূর বোকা, জলে নামলে তো আমার কোনো জাদুই কাজ করে না, আর জলে নামলে তো আমি ভালোভাবে সাঁতার কাটতেও জানি না। তাই আমি এই জাল ফেলে তোদেরকে ধরবো, বুঝলি?
এরকম ভাবে নানান কথা বলতে বলতে পিছন থেকে রাহুল কুমার এসে মেজো ডাইনিকে এক ধাক্কা মেরে পুকুরের জলে ফেলে দেয়।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
ডাইনি জলে পড়ে নিজেই বাঁচাও বাঁচাও চেঁচাচ্ছে। এবার বল ডাইনি, কোন জাদুতে বাচ্চাগুলিকে মাছ থেকে মানুষ রূপে ফেরানো যাবে?
ওরে বাবা, এটা আবার কে? তুই আমাকে জলে ধাক্কা মেরেছিস তাই না? শিগগিরই আমাকে জল থেকে তোল।
তারপর মণিমালাও নিজের রূপ বদলে মানুষের রূপ ধরে রাহুল কুমারের পাশে এসে দাঁড়ায়।
এ হলো রাহুল কুমার, আমাকে বাঁচাতে এখানে এসেছে। এবার তুমি বাচ্চাদের বাঁচানোর জাদুমন্ত্র বলো, না হলে তুমি এখানে চিরকাল পুকুরের জলে বন্দি থাকবে। ওরে বাবা, না না না, বলছি বলছি, কিন্তু আমাকেও পুকুরের জল থেকে তুলবি আগে, কথা দে আগে।
হ্যাঁ হ্যাঁ তুলবো, কথা দিচ্ছি, কিন্তু বাচ্চাদের বাঁচানোর আগে উপায় বল।
তখন মেজো ডাইনি তাদেরকে যেমনটি করতে বলে, রাহুল কুমার তার কথা মতো তার ঘরে গিয়ে দেখে একটি বোতলে লাল জাদু তরল রয়েছে। আর সেই তরল নিয়ে এসে পুকুরের জলে ঢেলে দিতেই বাচ্চাগুলি মানব রূপ ফিরে পায়। কিন্তু ডাইনি,
এবার আমাকে জল থেকে তোল, আমি তোকে বাচ্চাদের বাঁচানোর উপায় বলে দিলাম।
আর এদিকে এই মুহূর্তে কেউ আসছে এমন আওয়াজ পেয়ে তারা সকলে লুকিয়ে পড়ে আর ডাইনি তখন জলে ডুব দিয়ে দেয়। আর এদিকে তখন
ওহো, আজও পরিবেশ দেখছি একেবারে পরিষ্কার, ঝড় বৃষ্টি কিছুই নেই, জনমানুষের দেখাও নেই। শুধু জালটা ফেলবো আর মাছ ধরে কেটে পড়বো।
এরপর ভোলা পুকুরের কাছে এসে জালটিকে ঝপাং করে পুকুরের জলে ফেলে তার জালে ডাইনি আটকা পড়ে। তারপর
ওই বাবা, জালটা তো অনেক ভারী, মনে হয় অনেক মাছ পড়েছে। ও
এরপর ভোলা জেলে জাল পাড়ে টেনে তুলতেই
রাজা বেটা বদমাশ চোর, খুব না আমার পুকুরে মাছ চুরি করে বাজারে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, হতচ্ছাড়া, তোর জন্য এইসব গন্ডগোল হচ্ছে আমার।
ওরে বাবা রে, এই যে এই যে ডাইনি!
আর তোর জন্য আমি পুকুরের জলে ডুবে যাচ্ছিলাম। আর তোর একদিন কি আমার একদিন।
এই কথা বলে ডাইনি জাদু করে ভোলা চোরকে বিড়াল বানিয়ে দেয়। এরপর সকলে আড়াল থেকে বেরিয়ে আসে।
ডাইনি, এবার তোমার মাছ চোর বিড়ালকে সামলিয়ে রেখো, আমরা এবার চললাম।
এই কথা বলে মণিমালা জলপরী আর রাহুল কুমার সব বাচ্চাদের জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের ধারে কাছে এসে দাঁড়ায়।
দাঁড়াও মণিমালা, আমাদের আরো একটা কাজ বাকি আছে।
তারপর রাহুল কুমার বাচ্চাগুলির ওপর জাদু করে তার কথা ও মণিমালা জলপরীর কথা ভুলিয়ে দেয়। তারপর সেখান থেকে তারা চলে যায় আর বাচ্চাগুলিও গ্রামে ফিরে যে যার বাড়ি চলে যায়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।